আসসালামু আলাইকুম। ইমোতে নিত্য নতুন অনেকগুলো সেটিংস কিন্তু চলে আসছে। তো 2025 সালে যেই সমস্ত সেটিংস গুলো একদমই নতুন এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ইমো ইউজ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানের মধ্যে আপনার যে সমস্ত সেটিংস গুলো খুবই প্রয়োজনীয় এবং আপনি ইমো ব্যবহার করার ক্ষেত্রে এই সেটিংস গুলো বা নতুন ফিচার গুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু অনেকটা মজা পাবেন। ফুল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলকে আপনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
বন্ধুরা, আমি শুরুতেই ইমোতে চলে আসলাম। তো প্রথমেই যে সেটিংসটা দেখাবো সেটাতে আপনাদেরকে নিয়ে যাব। তো একটু ভালোভাবে ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি সরাসরি এই যে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু কিছু অপশন শো করেছে। ওকে, অ্যাড ফ্রেন্ড নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে দেখেন আপনি যদি কাউকে ইমোতে অ্যাড করতে চান নতুনভাবে, তাহলে আপনি অ্যাড ফ্রেন্ডে ক্লিক করার পরে তার নাম্বারটি যদি এখানে লিখে দেন, তাহলে এরপরে আপনি যদি এই যে টিক মার্কে ক্লিক করেন তার ইমোটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এরপরে এখানে ইমো আইডি একটি অপশন দেখা যাচ্ছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি চাইলে সার্চ করে কারো আইডি বের করতে পারেন। নাম, যে নাম দিয়ে আপনি সেভ করেছেন সেই নামটি লিখে দিলে কিন্তু এখানে চলে আসবে। ওকে, তো এটাও আমরা জেনে গেলাম। এখান থেকে ব্যাক দেওয়ার পরে আবার যদি আমরা প্লাস আইকনটিতে ক্লিক করি, প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে অপশনগুলো আবার চলে আসলো। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান কিউআর কোড নামে একটি অপশন। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ধরুন আপনি কারো ইমোকে সরাসরি স্ক্যান করে নিতে চাচ্ছেন নাম্বারটি সেভ না করে, ঠিক আছে, তার কিউআর কোডটি দিয়ে, তখন আপনি স্ক্যান কিউআর কোডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনি যখনই মোবাইলটা নিচে রাখবেন ওই কিউআর কোডের নিচে, অথবা আপনি অন্য কোনো ডিভাইস থেকে চাইলে তার সেই কিউআর কোডটি স্ক্যান করে তার ইমোটি আপনি সরাসরি অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে? তো এটার কাজ হচ্ছে এটি। তো এখন আমরা এটা বুঝে গেলাম, এখান থেকে আমরা ব্যাক দিব। ওকে, ব্যাক দেওয়ার পরেই আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরেই এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন মোর নামে একটি অপশন, এই যে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অসংখ্য সেটিংস চলে আসছে। তো আপনি চাইলে এখানে আরও একভাবে আসতে পারেন। এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে দেখেন একদমই বাম পাশে আপনার ইমো পিকচারটি দেখাবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন। এই যে এখান থেকে চলে আসলাম। চলে আসার পরেই শুরুতে দেখতে পাচ্ছেন এখানে আইডি নেমের নিচে সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে দেখেন আপনি কিন্তু এখন একটি ইমো থেকে দুইটি আইডি চালাতে পারবেন, যেটা আমরা পূর্বে হোয়াটসঅ্যাপে দেখিয়েছি। ওকে, তো এখন আপনি একটা ইমো থেকে দুইটা ইমো চালানোর সিস্টেম কিন্তু বা সেটিংস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু অনেকের কাজে লাগবে, যারা একাধিক ইমো ইউজ করেন, ঠিক আছে, আপনাকে দুইটা ইমো কিন্তু ইউজ করতে হবে না। তো আপনি আরও একটি ইমো এখান থেকে চালানোর জন্য সুইচ করে একদমই ফেসবুক পেজ প্রোফাইলের মতো করে, তো এই যে অ্যাড অ্যাকাউন্ট আপনি ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার নাম্বারগুলো শো করবে, যে নাম্বারগুলো আপনার বর্তমান সিমে রয়েছে। যেই নাম্বারটি দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, তো এখন আমার প্রথমটাতে কি রয়েছে, ইমোটা খোলা রয়েছে, যেখানে ঠিক মার দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি আমার সিমে আরেকটা যে নাম্বার রয়েছে আমি সেটা দিয়ে ইউজ করবো। ওকে, তো এখানে আমি যদি ক্লিক করি, এই যে ক্লিক করার পরে নিচে ডান দেখাচ্ছে, আমি ডানের মধ্যে ক্লিক করব। ডানের মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু নাম্বারটি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। তো এখন চাইলে আপনি এখান থেকে নাম্বার আবার পরিবর্তনও করে দিতে পারবেন। যদি আপনার অন্য কোনো মোবাইলের ইমো এখানে আপনি অ্যাড করতে চান, অন্য কেউ চালাচ্ছে সেরকম ইমো, আপনার মোবাইলের সিমটা নেই, তাহলে সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরেই আপনি নাম্বারটি মুছে দিবেন। মুছে দেওয়ার পরে এখন আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরেই এখানে জাস্ট ওকে করে দেবেন। এদিকে ওকে করে দেওয়ার পরেই এটা কোড যাবে ওই সিমের মধ্যে, কোডটা দেওয়ার পরে কিন্তু ইমোটি ওপেন হয়ে যাবে। ওকে, তো এখন আপনি চাইলে সুইচ করে করে এখান থেকে কি করতে পারবেন, এই যে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনি এই যে এখানে যেটা রয়েছে অ্যাকাউন্ট এর নিচে চলে আসবে, এখানে ক্লিক করে আপনি এটাও চালাতে পারতেছেন, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকটা কাজের। তো আমরা এখান থেকে ব্যাক দেবো, এটা বুঝে গেলাম। বুঝে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবো, দেখেন এখানে কিন্তু অনেকগুলো সেটিংস কিন্তু চলে আসছে। তো এগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। প্রথমে দেখেন এখানে সেট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে প্রাইভেসি সেট নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ওকে, এই যে প্রাইভেসি সেটের মধ্যে যদি ক্লিক করি আমরা, তাহলে এখানে দেখতে পাবেন অনেকগুলো কিন্তু এখানে আইডি দেখা যাচ্ছে, যেগুলোকে আমি সরাসরি প্রাইভেসি করে রেখেছি, অর্থাৎ ওদের সাথে যদি আমি চ্যাট করি তাহলে কিন্তু এগুলো কেউ দেখতে পাবে না, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে সেগুলো অ্যাড করতে পারবেন। এই যে এখানে প্লাস এখানে ক্লিক করবেন, আপনার যারা প্যান রয়েছে সেই অ্যাকাউন্টগুলো চলে আসবে। তো এখান থেকে আমি ওনাকে দিব, ঠিক আছে। এই যে দিলাম, দেওয়ার পরে এই যে নিচে ডান করব, ডান করার পরে এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, এখন চাইলে আমি ওনার সাথে সিকিউরিটি সেট করতে পারবো। এই যে দেখেন এখানে কিন্তু ডান দেখাচ্ছে, আমি ডানের মধ্যে ক্লিক করবো, দেখেন এখন হচ্ছে এখানে কালো হয়ে গিয়েছে। ওকে, এখন যদি আমি এখানে যে কোনো সেট করি এগুলো কিন্তু কেউ দেখতে পারবে না। কীভাবে? এই যে আমি নিচের দিকে যদি এভাবে টানি, ঠিক আছে, এই যে অ্যাকাউন্ট থেকে নিচে টানা পরে দেখেন ডিসেবল প্রাইভেসি চ্যাট নামে একটা অপশন, এখানে ক্লিক করবো। দেখেন এখানে ক্লিক করার পরেই ইমো যেইভাবে থাকে প্রাথমিকভাবে আমরা চ্যাট করি এটা কিন্তু সবাই দেখতে পাবে। তো এটাতে কিন্তু চলে আসবে এই যে সাদা আইকন। এখন যে প্রাইভেসি সেটগুলো আপনি করেছেন সেগুলো কীভাবে আপনি আনবেন, তারপর আপনি কী করবেন, এইভাবে নিচের দিকে টানবেন, অর্থাৎ উপরে টানবেন আর কি। টানার পরেই এখানে এনেবল প্রাইভেসি সেটে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন আপনার এই সেটগুলো কিন্তু এখানে চলে আসবে, অর্থাৎ সিকিউরিটি সেট। তো কেউ যদি আপনার ফোনটা নিয়ে নেয় অথবা আপনার যদি প্রাইভেসি জনিত কিছু থাকে, আপনি কারোর সাথে কথা বলতেছেন সেটা যদি আপনি কাউকে দেখাতে না চান পার্সোনালি, তাহলে আপনি সোজা এই যে নিচ থেকে উপরে টানবেন, টানার পরেই এই যে ডিসেবল করে কিন্তু আপনি পূর্বেরটাতে ফিরে আসতে পারবেন, আবার সিকিউরিটি চ্যাটও কিন্তু আপনি করতে পারতেছেন। তো আশা করি এটা অনেকের কাজে লাগবে, বুঝতে পেরেছেন। ওকে, তো আমরা এখান থেকে ব্যাক দিব, এই যে ব্যাক দিয়ে আমরা এখান থেকে চলে আসবো, ঠিক আছে। চলে আসার পরে আমরা আবারও সেম এটাতে ক্লিক করবো, সেট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করার পরে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, ব্লক স্ক্রিনশট ফর কলস। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই যে আমি এটাতে ক্লিক করব, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এই যে অফ থাকবে, আমি অফ করে দেবো এখন। দেখেন এভাবে থাকবে। এখানে কি দেখাচ্ছে, এই যে এখানে একটি স্ক্রিনশটের মার্ক দেখাচ্ছে, এখানে ক্রস দেখাচ্ছে। অর্থাৎ আপনি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, অডিও কলে কথা বলেন অথবা চ্যাট করেন, তাহলে কিন্তু সেগুলো এভাবে স্ক্রিনশট নিতে পারবেন না। দেখেন এখন কিন্তু একটা স্ক্রিনশট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু অপর ব্যক্তি আপনার স্ক্রিনশট নিতে পারবে না। তো এটার জন্য আপনি ব্লক স্ক্রিনশট ফর কলসের পাশেই এই যে একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। জাস্ট এটা যদি ওপেন করে দেন তাহলে কিন্তু আপনার সমস্ত কল এবং হচ্ছে চ্যাট অন্য কারো থেকে যখন কথা বলতেছেন নিরাপদ থাকতেছে, স্ক্রিনশট নিতে পারবেন। ওকে, বাট অন্য কোনো ডিভাইস দিয়ে কিন্তু সে নিতে পারে। তো এক্ষেত্রে আপনি এটা সতর্ক অবশ্যই থাকতে হবে। এটার কাজ শেষ। তো এখান থেকে আবার ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পরেই তৃতীয় নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্যামিলি গার্ড নামে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনি চাইলে আপনার ভাই বোন, আপনার পরিবার, ওনাদের যে ইমো অ্যাকাউন্টগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে আপনি কি করতে পারবেন, কভার করতে পারবেন। তারা কার সাথে কথা বলতেছে, তাদের ইমোতে কে ফোন দিচ্ছে, ওকে, কে মেসেজ করতেছে, এটা কিন্তু আপনি এখান থেকে কভার করতে পারবেন বা দেখতে পাবেন। তো এই জন্য ইনভাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি সেই ইমোটি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি ধরেন ওনাকে সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে এখানে ইনভাইটে ক্লিক করবো। এই যে ইনভাইটে ক্লিক করার পরে দেখেন এখন এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরেই এখন কিন্তু ওনার এখানে একটা নোটিফিকেশন চলে গিয়েছে। ওটা যদি আপনি অ্যাকসেপ্টেড করতে পারেন, ঠিক আছে, বা আপনার পরিবার পরিজন হলে তো আপনি নিজেই সেটা বলে দিতে পারবেন বা আপনার হাতে নিয়ে করতে পারবেন। ওই অ্যাকসেপ্টেড ক্লিক করলে ওই ইমোটা কিন্তু এখানে নিচে চলে আসবে, ঠিক আছে। এরপর থেকেই তার ইমোতে কারা কল দিচ্ছে, কার সাথে সে কথা বলতেছে, চ্যাট করতেছে, তো এটা কিন্তু আপনি সরাসরি এখান থেকে দেখতে পাবেন। আপনার ফ্যামিলিকে কিন্তু আপনি গার্ড দিতে পারবেন, ঠিক আছে। তো এটাও বুঝে গেলাম। এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই এখানে নিচে দেখতে পাচ্ছেন চতুর্থ নম্বরে পাসকোড লক নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার ইমোটি কিন্তু লক করতে পারবেন। অর্থাৎ আপনি যখন ইমো থেকে বের হয়ে যাবেন তখন কিন্তু সাথে সাথে আপনার ইমোটি অটোমেটিক্যালি এই ইমো থেকে লক করতে পারবেন, কোনো ধরনের কিন্তু আলাদা অ্যাপস লাগবে না, ঠিক আছে। তো এটি করার জন্য এখানে নিচে ইনেবল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হয়তো আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গিয়েছে, তো আপনি এখানে 4টি পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, তো আমি দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিবেন, আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে সাকসেসফুল দেখাচ্ছে। এরপর এখানে নিচে ডান দেখতে পাবেন, ডানের মধ্যে ক্লিক করবেন। ডানের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে অটো লক নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে টাইমিংটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এই যে আপনি ইমো থেকে বের হয়ে যাওয়ার পরে 1 মিনিট পরে, এখন এটা সিলেক্ট করেছে, 1 মিনিট পরে লক হয়ে যাবে। এরপর 15 মিনিট, 1 ঘন্টা, 5 ঘন্টা, তারপর ডিসেবল, ঠিক আছে, একেবারে না। তো আমরা এই যে ইভরি টাইম এটাতে দিয়ে দেবো, এই যে ইভরি টাইমে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেবেন, এখানে বেরিয়ে যাবেন। এখন যদি আপনি ইমো থেকে বের হয়ে যান তাহলে কিন্তু সাথে সাথে আপনার ইমোটি লক হয়ে যাবে। আপনি আবার যদি ইমো থেকে আসতে চান তাহলে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিয়ে আসতে হবে। তো আমি এটা দেখাচ্ছি, আমি এখান থেকে সরাসরি বের হয়ে যাবো। যে আমি এখন বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার পরেই এখন এই যে আমি ইমোতে ক্লিক করব। ইমোতে ক্লিক করার পরে দেখেন পাসওয়ার্ড চলে এসেছে। এখন পাসওয়ার্ড দিচ্ছি, এই যে পাসওয়ার্ড দেওয়ার পরে আমার কিন্তু এখানে প্রবেশ করতে হয়েছে। তো এটা কিন্তু অনেক কাজে লাগবে, ঠিক আছে। তো আমরা আবারও সেম সেটিংসের মধ্যে চলে যাব। এই যে চলে যাওয়ার পরে এখান থেকে দেখেন লগ ইন প্রোটেকশন নামে একটা অপশন পেয়ে যাবেন আপনারা, এখানে ক্লিক করে দিবেন 6 নাম্বারে। এখানে ক্লিক করার পরে দেখেন অ্যাডভান্স প্রোটেকশন নামে একটা অপশন পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনাদের এভাবে অফ থাকবে। তো আমি এটাকে ডিসেবল করে দিলাম। এই যে ডিসেবল করে দেওয়ার পর এটার কাজ কি এটা বুঝতে হবে। অ্যাডভান্স প্রোটেকশন অর্থাৎ আপনার ইমোটি কিন্তু আরও বেশি আপনি সিকিউর করতে পারতেছেন, ঠিক আছে। যদি কেউ এটাকে স্ক্রিনশট নিতে চায় অথবা হ্যাকিং করতে চায় তাহলে কিন্তু সে করতে পারবেন, আপনার এখানে একটি কোড চলে আসবে অ্যাডভান্স প্রোটেকশন করতে, ঠিক আছে। তো এটা আপনি অন করে রাখবেন সবসময়ের জন্য। এখন কিন্তু এটা এনেবল হয়ে গেছে, আপনার ইমোটি কিন্তু যে কেউ হ্যাক করতে পারবে না। তো নিচে কিন্তু এই যে দেখাচ্ছে call verification, one tap SMS verification। দেখেন যদি আপনার কল কেউ হ্যাক করতে চায়, যদি আপনার SMS কেউ হ্যাক করতে চায় ইমোটি, ঠিক আছে, যেটা বললাম আর কি, আপনার ক্ষেত্রে একটা নোটিফিকেশন দেখাবে। যদি আপনি সেগুলোকে ওকে করেন তাহলে কিন্তু অ্যাক্সেস যাবে, আর যদি ওকে না করেন তাহলে কিন্তু কোনোদিন করতে পারবে না। তো এক্ষেত্রে অবশ্যই আপনার ইমোতে যদি কোনো সময় কোনো নোটিফিকেশন আসে তাহলে ভেবে চিন্তে করবেন, এক্ষেত্রে কিন্তু আপনার ইমোটি সিকিউর থাকবে বা আপনাকে একটা প্রোটেকশন দেবে। ওকে, তো এখান থেকে এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরেই আমরা নিচে চলে যাবো। নিচে আসার পরে দেখেন এখানে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এখানে একটি মাল্টি ডিভাইস নামে একটা অপশন পেয়ে যাবেন। এই যে এখানে এটা অফ থাকবে। ওকে, এই যে আমি অফ করে দিলাম। এটা অফ করে দেওয়ার পরেই অর্থাৎ আপনার ইমোটি কিন্তু কেউ ব্যবহার করতে পারবে না যদি এভাবে বন্ধ থাকে। যদি আপনি চান আপনার ইমোটি শুধুমাত্র আপনিই ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার এটা যদি অফ থাকে তাহলে কেউ কিন্তু আপনার ইমোটি ব্যবহার করতে পারবে না। সে যদি লগ ইন করতে চায় আপনার এখানে কোড চলে আসবে। এটা হচ্ছে একটা সিকিউরিটি। যদি আপনি চান আপনার ইমোটি আপনি অন্য কাউকে দিবেন অথবা অন্য ফোনে লগ ইন করবেন, ঠিক আছে, অন্য কেউ চালাক বা আপনি অন্য ফোনে চালাবেন, এটা যদি চান তাহলে এই যে মাল্টি ডিভাইসের এটাকে আপনাকে অন করে দিতে হবে। এই যে আমি অন করে দিলাম। এটাতে ক্লিক করার পরে এখানে নিচে এনাবলে ক্লিক করবেন। এনাবলে ক্লিক করলে এটি অন হয়ে যাবে। এখন আপনার ফোনের মধ্যে কতটা ডিভাইস এখানে রয়েছে সেগুলো কিন্তু নিচে দেখাবে, ঠিক আছে, কতটা ফোনের মধ্যে ইউজ করতে চাই। যে আমার এখানে হচ্ছে মোবাইলের মডেলটি দেখাচ্ছে। যদি আপনার ইমোটি কেউ ইউজ করে আপনি বুঝতে না পারেন তাহলেও যদি আপনি এখানে আসেন, এই যে নিচে দেখতে পাবেন পরপর কে কে ইউজ করতেছে। যদি আপনি অনুমতি দিয়েছেন সেরকম হয় তাহলে লাগবে না, আর যদি অনুমতি দিয়েছেন সেরকম না হয় তাহলে সেটাতে জাস্ট ক্লিক করার পরেই ডিলেট অ্যাকাউন্ট চলে আসবে। এই যে এইভাবে আপনি ডিলিট করে দিবেন তাহলে কিন্তু হয়ে গেল। আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পরে এখানে দেখেন নিচে ব্লক লিস্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে তাদেরকে দেখতে পাবেন আপনি যাদের ইমো অ্যাকাউন্টগুলো ব্লক করে দিয়েছেন। দেখেন আমি এদেরকে ব্লক করে দিয়েছি, তো আপনি চাইলে তাদেরকে আবারও আনব্লক করতে পারবেন এখান থেকে। তো এই যে আনব্লক রয়েছে, আনব্লক যদি আপনি ক্লিক করেন তাহলে তারা কি হয়ে যাবে, এখান থেকে আনব্লক হয়ে যাবে। তাদের সাথে আপনি আবারও চ্যাট করতে পারবেন, তারা আপনাকে কল দিতে পারবে, তাদের সাথে আপনি সব কিছু আবারও কনভারসেশন করতে পারবেন, ঠিক আছে। তো কাউকে যদি আপনি ব্লক করে দেন সেগুলো যদি দেখতে চান এখানে এসে দেখতে পারবেন এবং আপনি আনব্লক করতে চাইলে পরবর্তীতে করতে পারবেন, ঠিক আছে। তো এটা খুব বুঝতে পেরেছেন। তারপরে দেখেন নিচে কল নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এটাতে ক্লিক করবেন। জাস্ট এটাতে ক্লিক করার পরে দেখেন অনেকের ইমোতে কিন্তু ফোন যায় না, ঠিক আছে? অনেকে কিন্তু সেটিংসগুলো জানে না নতুন ইমো অ্যাকাউন্ট খোলার পরে। তো সেই সমস্যাটি হচ্ছে এখানের মধ্যে দেখেন, এখানে হচ্ছে আমার ইব্রাহিম দেওয়া রয়েছে। অনেকের কি থাকে এখানে মাই কন্ট্যাক্ট থাকে, অর্থাৎ আপনি যে নাম্বারগুলো সেভ করেছেন সেই নাম্বারগুলোরই কল আসবে, অন্য কোনো কল কেউ দিতে পারবে না। আপনার ইমোতে যদি দিতে চায় তাহলে ইনভাইট দেখাবে, ঠিক আছে? এরপরে দেখেন নো বডি, অনেকের ক্ষেত্রে কিন্তু নো বডি এই যে সেট করা থাকে, যদি নো বডি সেট করা থাকে তাহলে আপনার ইমোতে কেউ কিন্তু কল দিতে পারবে না, আপনাকে কিন্তু এটা বুঝতে হবে। তো আপনি কি করবেন, যদি আপনার ইমোতে কেউ কল দিতে না পারে, যদি কেউ বলে আপনার ইমোতে কল যাচ্ছে না, এরকম যদি কোনো সমস্যা দেখেন, যদি আপনি চান আপনার ফোনের মধ্যে সবাই কল দিতে পারবে, কেউ আপনার নাম্বারটি সেভ করলে সাথে সাথে, তাহলে আপনি এখানে এভরিওয়ান দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এটা সবসময় দিয়ে রাখি, আমার এটা প্রয়োজন। আর আপনি যদি চান আপনাকে অপরিচিত কেউ কল দিতে না পারুক, তাহলে আপনি এখানে মাই কন্ট্যাক্ট রাখবেন, আপনার যারা সেভ রয়েছে যাদেরকে আপনি চিনেন তারাই কল দিতে পারবে, ঠিক আছে? যদি চান আপনাকে কেউ ফোন দিতে না পারুক, আপনার ইমোটা আপনি ইউজ করবেন, আপনাকে ফোন দিতে পারবে না, তাহলে এখানে নো বডি যদি আপনি সেট করে রাখেন তাহলে কিন্তু কেউ আর ফোন দিতে পারবেন। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে দেখেন এখানে online status and last seen নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন কি দেখাচ্ছে, এই যে এখানে একটি লোগো দেখাচ্ছে, অর্থাৎ আপনি শেষ কখনই অনলাইনে এসেছেন এবং হচ্ছে আপনি অনলাইনে বর্তমানে আছেন কি না, ডাটাগুলো আছে কি না, সেটা কিন্তু আপনার যারা এখানে সেভ রয়েছে তাদের ফোনের মধ্যে আপনার রিমোটে রয়েছে তারা কিন্তু এটা দেখতে পাবে, ঠিক আছে? তো আপনি যদি চান শুধুমাত্র আপনার ফোন নাম্বারগুলো যাদের ক্ষেত্রে সেভ রয়েছে বা আপনি যাদেরগুলো সেভ করেছেন তাদেরকে দেখাতে চান এটি, তাহলে মাই কন্ট্যাক্টে দিবেন। আর যদি একেবারে কাউকে দেখাতে না চান যে আপনি অনলাইনে আছেন কিনা তারা যেহেতু বুঝতে না পারে, তাহলে এই যে নো বডিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি অনলাইনে আছেন কিনা তারা কিন্তু কখনোই বুঝতে পারবে না, তারা কখনোই জানতে পারবে না আপনি ডাটা বা ওয়াইফাই খোলা থাকলেও, ঠিক আছে? আর যদি চান আপনার এটা সবাই জানুক যে আপনি অনলাইনে কখন আসছেন কখন যাচ্ছেন না, ঠিক আছে? তো এটা দিয়ে দিয়ে দিবেন। তো আমি বেসিক্যালি এটা দিয়ে দেখি আমার এটা প্রয়োজন, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা দিয়ে দিবেন। তো আমরা এটা বুঝে গেলাম। এরপর এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে আর নিচে দেখতে পাচ্ছেন ইনপুট স্ট্যাটাস নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এটাও কিন্তু একটা বোঝার রয়েছে, অর্থাৎ আপনাকে কেউ মেসেজ করেছে, তো আপনি তার যে রিপ্লাইটা দিচ্ছেন সে যদি আপনার ইমোতে থাকে তাহলে এই যে দেখেন আপনি যে টাইপিং করতেছেন বা আপনি ভয়েস করতেছেন তাকে, সেটা কিন্তু সে দেখতে পাবে। এর দ্বারা বোঝাচ্ছে আপনি তার রিপ্লাইটা দিচ্ছেন, ওকে, ইনস্ট্যান্ট যারা কথা বলেন এটা আর কি, ঠিক আছে? তো আপনি চাইলে এটা দিতে পারেন যারা আপনার এই সেম এই ফোন নাম্বার সেভ রয়েছে, অথবা আপনি চাইলে সবাইকে দেখাতে পারেন। আর যদি আপনি কাউকে দেখাতে না চান এটি আপনি মেসেজ করছেন কি করছেন না, তাহলে নো বডি করে দেবেন। তো আমি এটাতেই রাখবো, ঠিক আছে? তো এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি রাখবেন, ঠিক আছে? তো আমরা এটা বুঝে গেলাম। এরপর এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে নিচে দেখেন রিড রিসিট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন অর্থাৎ আপনাকে কেউ যদি মেসেজ করে সেগুলো যদি আপনি দেখেন তাহলে এরকম একটা গোল চিহ্ন হয়ে যায়, যার মাধ্যমে সে বুঝতে পারে আপনি তার মেসেজগুলো সিন করেছেন, দেখেছেন, ওকে।
এখন আপনি যদি চান সেটা কেউ বুঝতে না পারুক আপনি তার মেসেজ দেখেছেন কি দেখছেন না, তাহলে এখানে সরাসরি নো বডি করে দেবেন। আমি কিন্তু এটাতে রাখি যাতে সে বুঝতে না পারে। যদি আপনি তার মেসেজগুলো দেখেন, সে কিন্তু যে আমার মেসেজগুলো দেখেছে সে কোনো রিপ্লাই দিচ্ছে না, তো এটা কিন্তু অনেকের প্রয়োজন। আর যদি আপনি সবাইকে দেখাতে চান এটি, আপনি তার মেসেজগুলো দেখেছেন তাহলে এভরিওয়ান করে দেবেন। আর যদি শুধুমাত্র চান আপনার কন্ট্যাক্টে যারা রয়েছে তাদেরকে দেখাতে চান তাহলে এটা করতে পারেন। তো এটা আপনার সুবিধা অনুযায়ী আপনি করবেন। আমি নো বডিতে দিয়ে দিলাম। তারপর এখান থেকে ব্যাক দেবো, আমরা এটা বুঝে গেলাম। এরপরে নিচে দেখেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলস, এখানে ক্লিক করবেন প্রথমেই। অর্থাৎ আপনার প্রোফাইল পিকচারটি কিন্তু কেউ আপনার স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকের প্রয়োজন হয়, যদি এটা করতে চান তাহলে এই যে এটা অফ থাকবে স্বাভাবিকভাবে, এভাবে আপনি এটাকে অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটি কিন্তু কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো এখান থেকে আমি ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর দেখেন লক প্রোফাইল নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবো আপনি চাইলে আপনার প্রোফাইলটি লক করতে পারেন, অর্থাৎ আপনার প্রোফাইলে কেউ ক্লিক করতে পারবে না, ভিতরে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে। অনেকের কিন্তু এটা প্রয়োজন পড়ে, যদি এটা চান তাহলে লক প্রোফাইলে এসে এটাকে অন করে দেবেন, ঠিক আছে। আর যদি না চান তাহলে এটাকে অফ করে দেবেন। তো এটা আপনি আপনার সুবিধা অনুযায়ী করবেন। তারপরে আমরা এটা বুঝে গেলাম, এখান থেকে ব্যাক দেবো। বেরিয়ে যাওয়ার পরে নিচে দেখেন গ্রুপ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই যে আপনার যদি কোনো গ্রুপ থাকে, ঠিক আছে, ইমোতে অনেকে গ্রুপ খোলেন, সেক্ষেত্রে আপনি যদি চান এটাতে সবাই জয়েন হোক তাহলে এভরিওয়ান, অর্থাৎ সবার কাছে যাক। এরপরে যদি আপনার শুধু কন্ট্যাক্ট, তাহলে কন্ট্যাক্ট দেবেন, যদি কাউকে দেখাতে না চান তাহলে নোবডি করবেন, ঠিক আছে। তো এটা আপনি বুঝতে পেরেছেন। তারপরে এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে নিচে দেখেন মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার যে ইমোটি রয়েছে সেটা অন্য কেউ অ্যাড করতে পারবে, সে মাধ্যমগুলো কিন্তু এখানে রয়েছে। ওকে, দেখেন আপনার ইমো আইডিটা দিয়ে কিন্তু অনেকেই আপনাকে খুঁজে পাবে। এরপরে প্রোফাইল শেয়ারের মাধ্যমে খুঁজে পাবে, কিউআর কোড দিয়ে আপনার ইমোটি খুঁজে পাবে, তারপরে স্টোরিতে খুঁজে পাবে, তারপরে প্রাইভেট গ্রুপে খুঁজে পাবে, পাবলিক গ্রুপে খুঁজে পাবে, ভয়েস ক্লাবে খুঁজে পাবে, রিসেন্ট ভিজিটর যারা রয়েছে তাদের এখানে যদি ক্লিক করে, অর্থাৎ আপনি যে ফটোসগুলো এখানে দিয়েছেন সেখান থেকে খুঁজে পাবে। এরপরে নিচে আরও কয়েকটা অপশন রয়েছে, তো আপনি যদি চান এখান থেকে কোনো একটি অফ করে দিক, আপনাকে খুঁজে না পাক কোনো একটি মাধ্যমে, তাহলে এখান থেকে আপনি অফ করে দিতে পারেন। এই যে এখানে ফোন নাম্বার রয়েছে, যদি চান এখানে আপনাকে ফোন নাম্বারের মাধ্যমে কেউ খুঁজে না পাক, আপনার ফোন নাম্বারটি অন্য মোবাইলে যদি সেভ করে তাহলে আপনার ইমোটি যাবে না, ঠিক আছে। এক্ষেত্রে আপনি এখানে not allow করে দিতে পারেন। মাঝখানে যেটা রয়েছে সেটাও গুরুত্বপূর্ণ, add me upon my acceptance, অর্থাৎ আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু তার ফোনে আপনার ইমোটি কী হবে, শো করবে, ঠিক আছে। এখানে একটা নোটিফিকেশান আসবে যদি আপনাকে কেউ অ্যাড করতে চায়, তো এটাও কিন্তু আপনি করতে পারেন। তো আমি এখানে অ্যাড মি ডাইরেক্টলি দিয়ে দিয়েছি, যে কেউ যদি চায় আমাকে অ্যাড করতে পারে, কোনো সমস্যা নেই। তো আপনার অনুযায়ী কিন্তু আপনি এটা দিয়ে দিবেন সুবিধা অনুযায়ী। তারপরে বুঝে গেলে এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে নিচে দেখেন অ্যাড ফোন কন্ট্যাক্ট নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেম সেটিংস কিন্তু এখানে রয়েছে, অ্যাড অটোমেটিক্যালি, Don't add automatically, অর্থাৎ আপনাকে কেউ অটোমেটিক্যালি অ্যাড করতে পারবে না, আপনার এখানে নোটিফিকেশান আসবে। এরপরে আপনার কন্ট্যাক্ট থেকে কিন্তু খুঁজে পাবে, অর্থাৎ আপনার নাম্বার যদি কেউ সেভ করে রাখে তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ইমোটি কিন্তু সেট হয়ে যাবে অন্য কারো ফোনে, ঠিক আছে। তো এটা করতে পারেন, আর যদি না চান তাহলে এটা অফ করে দেবেন অটোমেটিক্যালি দিতে না চাইলে। তো আমি এটাই দিয়ে রাখি এটা অটোমেটিক্যালি, এটা আপনার সুবিধা অনুযায়ী আপনি দিবেন, ঠিক আছে। তোমরা এটা বুঝে গেলাম। এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে যাওয়ার পরে নিচে দেখেন স্টোরি নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবার দেখেন মেনশন এভরিওয়ান নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যেই স্টোরিগুলো আপনি ইমোতে দেন সেগুলো যদি আপনার যারা কন্ট্যাক্টে রয়েছে তাদেরকে পৌঁছাতে চান তাহলে আপনি এখানে মাই কন্ট্যাক্টে দিবেন। আর যদি কাউকে পৌঁছাতে না চান, অর্থাৎ কেউ যেন দেখতে না পারে, তাহলে নোবডি করবেন। আর যদি সবাইকে দেখাতে চান তাহলে এখানে এভরিওয়ানটা করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার স্টোরিগুলো সবাই দেখতে পাবে, ঠিক আছে। তো এটা আপনি আপনার অনুযায়ী করবেন, ঠিক আছে। তো এখান থেকে বেরিয়ে যাবো। তো আশা করি এখান থেকে সবগুলো বুঝতে পেরেছেন। এরপরে আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে দেখেন এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনি এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, ফাংশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। পর আপনি চাইলে এখান থেকে আপনার কলার টিন কিন্তু পাল্টাতে পারেন। যদি আপনাকে কেউ ফোন দেয় তাহলে এখন অর্থাৎ রিং বাজবে। আর যদি আপনি এখানে কোনো রিংটোন সেট করতে চান তাহলে সেটাও কিন্তু পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো কী রয়েছে, রিংটোন রয়েছে, ডিফল্টে দেওয়া রয়েছে। আর আপনি চাইলে আপনার ফোন থেকেও কিন্তু কী করতে পারবেন, এখানে কলার টিন সেট করতে পারবেন। এই যে এখানে যদি আপনি ডাউনলোডে ক্লিক করেন তাহলে দেখেন এখানে ইম্পোর্ট মিউজিক, তারপরে ইম্পোর্ট ভিডিও, আপনি চাইলে ভিডিও দিতে পারেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার ফোন থেকে দেখেন, এই যে চাইলে আপনি এখান থেকে এগুলো সেট করতে পারেন। অনেকে কিন্তু সেট করে, তো আপনার মন চাইলে আপনি সেট করতে পারেন, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্য কেউ যেন জানতে পারে শেয়ার করে দেবেন, আর আমাদের সাথে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।